এই যে স্থগিতাদেশ, অর্থাৎ কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ বিচারপতি কৌশিক চন্দের, তিনি যেটা বলেছিলেন যে 2010-এর আগে যে 66টি ওবিসি তালিকা যেটা বৈধ কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, সেই অনুযায়ী ফল প্রকাশ করতে হবে, তালিকা তৈরি করতে হবে।
হুম। হুম।
তো সেইটা ওপরে আবার Supreme Court স্থগিতাদেশ দিল। ফলে এতদিন ধরে যে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ নিয়ে জটিলতা ছিল, আপাতত সেটা কাটলো, কিন্তু এটা কি আবার নতুন করে জটিলতা তৈরি করলো?
প্রথম কথা হচ্ছে যে শেষ পর্যন্ত JEE result বেরোচ্ছে, ছেলে মেয়েগুলো ভর্তি হতে পারবে, এটা একটা আমাদের পক্ষে খানিকটা আশ্বাস আমরা পেলাম। কিন্তু আইনি জটিলতা তো রয়েই গেল। এখন আবার যদি মামলা শুনানি শেষে Supreme Court বলে না, কলকাতা হাইকোর্টের রায় ঠিক এবং সুপ্রিম কোর্টের রায়টা তারা, যেহেতু এটা ইন্টারিম অর্ডার, ফাইনাল অর্ডার দেওয়ার সময় যদি অন্য কথা বলেন তখন একটু জটিলতা তৈরি হবে। Supreme Court হয়তো যারা ভর্তি হচ্ছে তাদের ভর্তিটাকে বজায় রেখে দেবে, এটা ঠিক, কিন্তু পরবর্তীকালে তো একটা অস্বস্তিকর জায়গা থেকেই গেল।
মানে শুধু জয়েন্ট এন্ট্রান্স নয়, এই এমবিবিএস এবং ডেন্টালের ক্ষেত্রেও সেখানেও ভর্তির প্রক্রিয়াটা কিন্তু স্থগিত ছিল।
হুম। তাহলে ভর্তি করে দিক, আমি বুঝতে রাজ্য সরকার কোনো একটা আদেশকে মেনে তাড়াতাড়ি ভর্তি করে দিক। ছাত্রদের ইন্টারেস্টটা অনেক বেশি বড়, সরকারের ইগো থেকে স্টুডেন্ট ইন্টারেস্টটা বড়। যাই হোক, এখন অন্ততপক্ষে যেইটা বার করেছে আর বাদ বাকি সবগুলো করে ছেলে মেয়েদের ভবিষ্যতের রাস্তা পরিষ্কার করুক।
জয়েন্টের ফলটা এতদিন ধরে আটকে থাকায় ছেলেমেয়েরা ভর্তি হতে পারছিল না, তার ফলে
এটা মারাত্মক ক্ষতি হচ্ছিল তো। মোটামুটি যারা একটু উচ্চ মেধা সম্পন্ন তারা তো এই রাজ্য ছেড়ে চলেই গেল।
বা বেসরকারি জায়গায় ভর্তি হয়ে গেল।
এখন যারা, হ্যাঁ, যারা রইলেন, আমারই অনেক পরিচিত, আপনার অনেক পরিচিত, হয়তো দেখবেন তারা অপেক্ষা করেছিল যাদবপুরে ভর্তি হবে কি অন্য শিবপুরে ভর্তি হবে, তারা হয়তো যারা অপেক্ষা করেছেন ভর্তি হয়ে যাবেন। কেন অন্যান্য প্রাইভেট কলেজ ফলেজে তো অনেক খরচ, অত খরচ তো সব মানুষ বহন করতে পারে না।
একদিক থেকে এটা ভালো হলো যে অন্তত,
হ্যাঁ, আপাতত একটু স্বস্তি হলো।
কিন্তু জটিলতাটা থেকে গেল।
আইনি জটিলতা খানিকটা থেকেই গেল। যাই হোক, অন্ততপক্ষে যারা ভর্তি হয়েছে হয়তো আগামী দিনে Supreme Court তাদের ভর্তিটার বৈধতা দিয়ে দেবেন, সেটাই আশা করা যায়।
আচ্ছা, তার মানে ধরুন এই যে 140টি শ্রেণীর ওবিসির যে তালিকা, নতুন তালিকা, সেই অনুযায়ী যদি ভর্তির গোটা প্রক্রিয়া হয়ে থাকে, Supreme Court যদি এরপরে এই তালিকাটা বাতিলও করেন তাহলেও এদের
হুম। এদের রেহাই দিয়ে দেবেন, সেটাই হওয়া উচিত, বাঞ্ছনীয়।
ফলে সেদিক থেকে এরা সমস্যায় পড়বেন না।
হ্যাঁ, আমার তো তাই অভিজ্ঞতা থেকে বলতে পারি, আইন অভিজ্ঞতা থেকে।